তারা মেলার মধ্যে বিভিন্ন স্থানে যেয়ে তারা চাঁদাবাজি করতেছে। আমাদের আমাদের এখানে যারা আছে সাধারণ ছাত্র, সাধারণ জনগণ, আজকে তাদের ব্যাপারে কথা বলতে আপনারা আমাদেরকে এত টাকা দেন, তা আজকে আমরা কাদের উপরে ভরসা করব? আমাদের সাধারণ জনগণ ভালোবাসার জন্য আমরা এখানে আন্দোলন করেছিলাম, সুন্দর একটা বাংলাদেশ চেয়েছি আমরা। ওইভাবে স্বৈরাচার ভাবে আমরা থাকে যাদের কাছে হয়রানি হচ্ছেন যারা, আপনারা সবাই আমাদেরকে শুনবো। আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাচ্ছি। আরেকটি কথা বলবো, যেটা না জানি না এই সমন্বয়ক কারা, তাদের কোনো শহরে কোনো ফেস ভ্যালু নেই, তাদেরকে কেউ চিনে না, তাহলে তারা কিভাবে আমাদের আর এই সমন্বয়কের পিছনে যারা আছে, আমি আইনগতভাবে প্রশাসনকে বলবো আপনার
ব্যক্তি ছিল, অথচ সে যখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছিল তাকেও সে তাকেও ভাবে হয়রানি স্বীকার করেছে এবং তাকেও মামলা দিয়েছিল। এই মামলার বিনিময়ে তারা অর্থ চেয়েছিল।